আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমু কল রেকর্ড বন্ধ করবেন। বেশিরভাগ সময় দেখা যায় আমরা যখন ইমোতে কথা বলি, অপর পাশ থেকে আমাদের সেই কথাগুলো কিন্তু রেকর্ড করে ফেলে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যদি আপনারা ইমুতে ভিডিও কলে এবং অডিও কলে কথা বলেন তাহলে সেই কলটি কেউ রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে করবেন আপনারা এই কাজটি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, কেননা ইমো প্রতিনিয়ত আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। এখন চলুন আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমোর অডিও কল বা ভিডিও কল রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো সেই সেটিংসগুলো করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, 2 নাম্বারের যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে রাখবেন। তো এই বাটনটি অন করে রাখার ফলে আপনার ইমোর কল কেউ রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছে। তাই যাতে কেউ আপনাদের ইমোর কল রেকর্ড অথবা স্ক্রিনশট না নিতে পারে সেই ক্ষেত্রে আপনারা এই অপশনটি এখান থেকে চালু করে রাখবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার ইমোর প্রোফাইল কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এখন চলুন আমি আপনাদেরকে আরও কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি, তার জন্য আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন who can see my avatar, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে যে নোবডির অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন who can see my imo ID, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা আবারও সেম কাজটা করবেন, এইখানে যে নোবডির অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এভাবে করে আপনারা এই তিনটা অপশন এখান থেকে নোবডি সিলেক্ট করে রাখবেন, আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন মূলত কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমোর কল কেউ রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।